সাত ভাই চম্পা। এক ছিল রাজা, তার ছিল সাত রানী। বড় ছয় রানীর খুব অহংকার ছিল, ছোট রানী ছিলেন খুব শান্ত। এই জন্য রাজা ছোট রানীকে সকলের চেয়ে বেশি পছন্দ করতেন। কিন্তু রাজার কোনো ছেলে মেয়ে ছিল না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে তাই দুঃখ ছিল। এভাবে দিন যায়। অনেক দিন পর ছোট রানীর সন্তান হবে। রাজার মনে বিশাল আনন্দ। পাইক পেয়াদা ডেকে রাজা রাজ্যে ঘোষণা করে দিলেন, রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই মন্ডা মণি মানিক যে যত পারো এসে নিয়ে যাও। বড় ছয় রানী হিংসায় জ্বলে মরতে লাগলো। রাজা নিজের কোমরের সাথে ছোট রানীর কোমরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখব। বলে রাজা রাজদরবারে চলে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? বড় রানী বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে, তা অন্য লোক দিব কেন, আমরাই যাব। বড় রানীরা আতুর ঘরে গিয়ে শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাক ঢোলের বাদ্যি বাজিয়ে মণিমানিক সাথে করে রাজা এসে দেখেন কিছুই নাই। রাজা ফিরে গেলেন। রাজা সভায় বসতে না বসতেই আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন এবারও কিছুই না। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব। বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর সাতটি ছেলে একটি মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, ফুলের কলি, আকুপাকু করে হাতে নাড়ে পা নাড়ে, আতুর ঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বলেন, বুবু কি ছেলে হলো, একবার দেখালে না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে অঙ্গভঙ্গ করে হাত নেড়ে নথ নেড়ে বলে উঠলেন, ছেলে না হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে? কটা ইঁদুর আর কটা কাঁকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন।
নিষ্ঠুর বড় রানীরা চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলোকে তাতে পুড়ে পাশের গাঁদায় পুঁতে রাখলেন। তারপর শিকল ধরে টান দিলেন। রাজা আবার ঢাক ঢোলের বাদ্য বাজিয়ে মণিমাণিক সাথে নিয়ে ছুটে এলেন। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা, ইঁদুরের ছানা এনে দেখালেন। দেখে রাজা রাগ হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না, সুখের কাঁটা দূর হলো। বড় রানীরা মনের সুখে ঘরকন্না করতে লাগলেন। ছোট রানী ঘুটে কুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমন করে দিন যায়। রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যেও সুখ নেই। রাজপুরী খাঁ খাঁ করে, রাজার বাগানে ফুল ফোটে না। একদিন মালি এসে বলল, মহারাজ, ঘর সাজানোর জন্য ফুল পাই না, তবে আজ পাঁচ গাদার উপরে সাত চাপা একটি পারুল গাছে, টুলটুলে সাত চাপা আর এক পারুল ফুটে আছে। রাজা বললেন, তবে সে ফুল আন, ঘর সাজাবো। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছের পারুল ফুল চাপা ফুলকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দেবে কি না দিবে? সাত চাপা তুরতুর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দেব না দেব, ফুল উঠব শতেক দূর আগে, আসুক রাজা তবে দিব ফুল। দেখে শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা এবং রাজসভার সকলেই সেখানে আসলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন। অমনি পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপাড়া উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা এসেছেন, ফুল দেবে কি না দেবে? চাপাড়া বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার বড় ছয় রানী, তবে দিব ফুল। বলে চাপা ফুলেরা আরো উঁচুতে উঠল। রাজা বড় রানীদের ডাকলেন। বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেল।
চাপা ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার মেজরানী, তবে দিব ফুল। তারপর মেজরানী আসলেন, সেজরানী আসলেন, নরানী আসলেন, কনে রানী আসলেন, কেউই ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে উঠল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়োরানী আসলেন। তখন ফুলেরা বলল, না দেব না দেব ফুল, উঠব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী, তবে দেব ফুল। তখন ঘুটে কুড়ানি দাসীকে খুঁজতে অনেক লোক বেরিয়ে পড়ল। রাজা চৌদলা পাঠিয়ে দিলেন। পাইক পেয়াদারা চৌদলা নিয়ে মাঠে গিয়ে খুঁজে পেতে ঘুটে কুড়ানি দাসী ছোট রানীকে নিয়ে আসলো। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপাড়া আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্য হতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র, এক রাজকন্যা মা মা বলে ডেকে ঝুপ ঝুপ করে ঘুটে কুড়ানি দাস ছোট রানীর কোল কক্ষে ঝাঁপিয়ে পড়ল। এমন দৃশ্য দেখে সকলে অবাক। রাজা চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো। রাজা তক্ষুনি বড় রানীদের কেটে পুঁতে রাখার নির্দেশ দিলেন। সাত রাজপুত্র, এক রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজা রাজপুরীতে চলে গেলেন। রাজপুরীতে আনন্দের বাজনা বেজে উঠল। রাজার মন্ত্রীরাও ডুগডুগ বাজাতে লাগলেন। সমাপ্ত। নমস্কার।